মর্নিং, কিন্তু এখন বাজে হচ্ছে তিনটে পনেরো। আজকের হচ্ছে জন্মাষ্টমী। সবাইকে জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। অনেকের প্রচুর লোকের বাড়িতে এখন প্রায় সবার বাড়িতেই জন্মাষ্টমীর পুজো হয়, সবার বাড়িতেই গোপাল আছে। তো আমার বাড়িতেও আছে ছোট্ট একটা গোপাল, তাকেই সব সেবা যত্ন করবো। তো আজকে মূলত জন্মাষ্টমীর ওপরেই ব্লগটা করবো এবং জন্মাষ্টমীতে কী কী করছি, কতটুকু কী করতে পারলাম সেগুলোই দেখাবো। তো এখন আমি যাচ্ছি স্নান করতে, স্নান সেরে এসে বাকি কথা বলছি এবং কাজে লেগে পড়ছি। গোপালের রান্নাবান্নার আয়োজন শুরু হয়ে গেছে। এখানে ফ্রাইড রাইসের ভাতের জন্য চালের জন্য জল বসিয়েছি, এখানে পায়েস বসিয়েছি। এই হবে আলুর দম হবে, সেটা আমি আস্তে আস্তে সমস্ত দেখাচ্ছি। আর ওখানে গিনিকে বলেছি তুই আস্তে আস্তে জোগাড় কর, আমি যাই এখন চালটা দিয়ে দিই, জল ফুটে গেছে। তো এখানে ভাত জববক করে ফুটছে, এবার সবজি কাটতে হবে। তো চলো ওইখানে যাই।
ওইটা ওই কাজটা করবো না।
কি কি
বলছে এখানে আবার হাত দেবে না।
ও অলরেডি এখানে হাত দিয়ে ঢুকছিল। আমি বললাম যে তুই আবার এ তো বাবা আমার তো চল এবার গোপাল সাজাই। চিবু এই যে বেলুন, কোন বেলুনটা এই এটা এটা হেভি এ ফোলা, আর একটু ফোলা কমে গেছে। এইটুকুনি রেডি করতে পেরেছি। এই যেখানে ফুল, গোপালকে দেখিয়ে দিব। এই মুকুটটা এনেছিলাম পনেরো টাকা দিয়ে, বাট গোপাল বললো আমাকে এই মুকুটটা দে, আর এই গোপাল বললো আমাকে এই মুকুটটা দে। তো যাই হোক, এই হচ্ছে আমার গোপালের সাজ, আর এই হচ্ছে বাবা লোকনাথ। বাবা লোকনাথের মাথায় ফুল দিতে হবে। আপাতত এইটুকুনি করে আমি যাই, এবার রাইসটা রেডি করি। বেলুন
উপর দিয়ে নিচে নামাই, তুই নিচ দিয়ে ওপরে উঠছিস।
তো ওখানে তো দেখ মোটামুটি গুছিয়েছি। এখানে হচ্ছে পায়েস, পায়েসটা অনেকক্ষণ আগে করা হয়ে গেছে। এই হচ্ছে পায়েস, আর এখানে হচ্ছে রাইস। আর আলুর দমে টমেটো আমি এখানে গ্রেট করে রেখেছি। রাইসটা জাস্ট মেশাবো, হয়েই এসছে, দিয়ে দেবো। আর এখনও অনেক কিছু দেওয়া বাকি আছে, চিপস। এই মাজার প্যাকেটটা খুল খোল কিনি।
ফ্যানটা বন্ধ কে করছে?
আমি করলাম, ঠান্ডা ঠান্ডা লাগছে, ঠান্ডা ঠান্ডা
তোমাদের ঠান্ডা লাগছে না?
ফ্যানটা চালু করলে ঠান্ডা।
লাগছে।
তোরও লাগছে?
আর বন্ধ করলে গরম।
ওর তো ঘামছে, আমিও
আমি তো
তো আমিও এখন ঘামছি,
ঘামছি। আর এখানে
ফ্যান বন্ধ করলে মাঝে মাঝে লাগছে আমার।
চললে
সেই আমাদের মাজা, আর এগুলো পরে বার করব।
ও তুমিও ক্রিসপিলো এনেছো?
গোপাল, হ্যাঁ তুই খেয়েছিস ক্রিসপিলা?
ও মা, আজকেই খেলাম, এই আজকেই প্রথম খেলাম ক্রিসপিলো।
এই কে, এটা কেক, কেকটা পরে দিচ্ছি। মাজার প্যাকেটটা টোটালটা বার কর আস্তে করে। হ্যাঁ, ওখান থেকে মাজা খুলতে হবে, এটা বন্ধ কর। হ্যাঁ, এখানে বসে
এই দাদুটা ক্রিসপিলো দিয়েছে, এই ক্রিসপিলোই প্রথম খেলাম।
ক্রিসপিলো খুব ভালো হয় খেতে, দারুণ লাগে হেভি খেতে।
এই খেয়ে দেখলাম হেভি লাগছে, এর আগে খাইনি।
তো তুই এখানে মাজার প্যাকেটটা খোল, খুলে একটা মাজা বার কর, গোপালকে জন্য দেবো। গোপালের একটা মাজা না,
দুটো দুটো না,
দুটো মাজা দিলেই হয়ে যাবে,
কারণ
ওই গোপাল দুটো মানে সব একা,
বা তিনটে মাজা খাবো।
তিনজনে তিনটে দিয়ে
তিনজনের জন্মদিন তো, তিনজন আছে মানে দুজন একই।
গোপাল একজন নয়।
ওরম দিস না, এখন জাস্ট রেখে দে, খুলে খুলে তিনটে বার কর। তুই খাবি?
না এখন থাক না,
এখন না।
আমাকে ভাব, আমাকে একটা দে, আমি তো সারাদিনে কিছু খাইনি।
গোপাল খেলো না,
হুম, তিনটে রেখে দে, বাকিগুলো ভরে দে। তিনটে এখানেও রাখতে পারিস, এখন গরম হয়ে যাবে না বাইরে রাখলে।
হ্যাঁ
এখানটা রেখে দে তাহলে, নিচটায় খুলে নিচটায় রেখে দে। আর সাজাবো, আমারটা হয়েই এসছে এক্ষুনি। আর ওইটাকে ভরে দে আবার মাজার পেটি।
হুম, জন্মাষ্টমীর চক্করে আমাদের চিরিটে ভর্তি হয়ে গেছে।
তুই খেলি না ময়না?
যাই হোক, কিছুর জন্য তো ভর্তি হলো।
এই তো বললে খাস না করে, এই ও এখন খাবে না, ও পরে খাবে,
পরে আমি এখন
এখন খাবে না। ও তো ভাত টাত খেয়েছে, ও ওর তো রয়েইছে, ওর আর আমি খাবো বলেই এনেছি।
হুম রমি আর দিদুকে দেখো, আর কি কি সুন্দর রমি দিদুর কাছে বসে আছে।
তো হয়েই গেছে মনে হচ্ছে সিদ্ধ। হ্যাঁ, রাইসটা চট করে মিশিয়ে দেবো, চট করে এটা নিয়ে গিয়ে রাইসটা মিশিয়ে দিই। তো চলো খাবার দাবারগুলো চটপট করে রেডি করে নিই, দেখাই।
গোপাল সেবা, এ বলে গোপাল সেবা, বুঝলি? এটা ভিডিওটা আজকে এন্ড করছি, এখন দশটা পনেরো বাজে। তো আর গোপালের দিয়ে স্টার্ট করেছিলাম আর গোপাল দিয়ে শেষ করছি। এখনও গোপালের বেলুনগুলো এখানে রয়ে গেছে, আর গোপাল এখনও শুয়ে রয়েছে। আজকে কালকে জন্মদিন গেছে তো তাই জন্য আজকে শুয়ে রয়েছে। তো যাই হোক, ভিডিওটা এখানে দিয়েই এন্ড করলাম। ভিডিওটা ভালো লাগলে প্লিজ সবাই দেখো, লাইক করো, শেয়ার করো, এটুকুনি বলবো। আর বেশি ওখানে কিছু বেশি কিছু করিনি, জাস্ট জন্মাষ্টমীর গোপালের কী কী ভোগ দিয়েছিলাম, কী কী সাজালাম, কী করলাম, শুধু সেইটুকুনি দেওয়া আছে। তো প্লিজ ভালো লাগলে অবশ্যই দেখো। চলো টাটা।